Hello everyone, welcome back to my channel. আমি পূজা, তোমরা দেখছো Srm Puja YouTube channel. আমার ইউটিউব চ্যানেলের নিউ একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজকে ভিডিওটা স্টার্ট করছি সকাল নটা থেকে। আর এই দেখো কি গরম পড়েছে, আমি পুরো ঘেমে যাচ্ছি। আর এখন আবার লাইনটাও নেই, এই দেখো লাইন নেই, মানে এদিকে কীভাবে দেখবে, মানে লাইন নেই আর কি, এটাই বলছিলাম। তো সেজন্য ফ্যানটাও চালাইনি। আর এদিকেও এমনিতেও ইন্ট্রো দিচ্ছি, ফ্যানটা তো অফ করতেই হতো। আর গরমে পুরো আমার পুরো মুখ চোখ দেখে বুঝতে পারছি আমি প্রচুর পরিমাণে ঘেমে গেছি। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। আর এখন আমি করবো কিছু রিলস, সেগুলো তোমরা ইনস্টাগ্রামে আর এই চ্যানেলে শর্টসও দেখতে পেয়ে যাবে। চলো আমি রিলসগুলো করে নিই। আর এই বোরিং ফেসটাকে ইগনোর করো, কারণ না এই দেখো কীরকম করেছি আমি মুখটা, তো এটাকে ইগনোর করো। চলো ফটাফট রেডি হয়নি, দেন তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। পরবো একটা শাড়ি, চলো তোমাদের শাড়িটা দেখাই। এই যে গাইস, সেই শাড়িটা দেখো, এই শাড়িটা পরবো। এটা আমি নিয়ে তাও ভালোভাবে তোমাদের দেখা, ক্যামেরাটা এখানে নামিয়ে। হ্যাঁ, তা বলছিলাম এই যে শাড়িটা দেখালাম তোমাদের, দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই শাড়িটা নিয়ে যে আমি মিশো থেকে, দাম পড়েছে চারশো টাকা, সাড়ে তিনশো চারশোর মধ্যে হয়তো, যাই হোক এরকমই হবে কোনো, আমি তোমাদের এখানে লিখে দেবো তখন দামটা, আমি এখন দেখিনি, মনে নেই আর কি। তো শাড়িটা পুরো সিম্পল, আর এরকম একটু কাজ করা আছে শাড়িতে। আর এরকম শাড়ি আমার খুব ভালো লাগে, শাড়িটা অল্প কাজ থাকবে, খুব ভালো লাগে। তো তোমরা কেউ যদি নিতে চাও অবশ্যই নিতে পারো, খুব ভালো শাড়িটা, মানে পাতলা টাইপের। এটাতে তোমরা না রিলসের জন্য খুব ভালো। কেমন লাগছে অবশ্যই জানিও। আমি ফুল রেডি, বাট এখনও চুলটাকে একটু কার্ল করবো, তারপর পুরো ফুল রেডি হবো, দেন ভিডিও করবো। তো আমি নটা থেকে রেডি হতে স্টার্ট করছি, এখন বাজে সাড়ে দশ, দশটা পনেরোর মতো। মানে ভাবতে পারছো যে আমি মেয়েরা কতটা লেট করে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এইটা দিয়ে চুলটাকে কার্ল করে নিই, দেন তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো গাইস, আমি এখন চুলটা কার্ল করতে বসে গেছি। এটা নিয়েছি আমি মিশো থেকে, এটা দাম পড়েছে দুশো টাকা, তোমরা কেউ নিতেও পারো যদি চাও। তো যাই হোক, তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই জানিও। আমি নিজেকে নিজে দেখে একবার করে কাশ খেয়ে যাই, কারণ আমার ভালো লাগে শাড়ি পরলে। আমি মনে করি আমাকে শাড়ি পরলে বেশি ভালো লাগে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর রিল করেছি, তোমরা রিলগুলো অবশ্য আগে দেখে নিয়েছো ইনস্টাগ্রামে বা এই চ্যানেলের শর্টসে। তো আমি এখানে আরেকটা রিলস দিয়ে দিচ্ছি, তোমরা দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো।
ना हो पसंद उसको दोबारा हम न देखेंगे, तेरी सूरत ना हो जिसमें, तेरी सूरत ना हो जिसमें, वो शीशा तोड़ देंगे।
তো গাইস ফাইনালি রিল করা ডান। তো জলদি করে ইনস্টাগ্রামে দেখে নাও, Srm Puja search করলে পেয়ে যাবে। তো লাইক কমেন্ট করে দেবে। আর এই চ্যানেলে শর্টসও তোমরা দেখতে পাবে। আর এত গরম করছে না, মানে হেভি গরম করছে। তো যাই হোক চলো এবার আমি চেঞ্জ করে নিই, দেন এখন আমি করবো পেঁয়াজি। মানে মা আর কি রেডি করে গেছে, মা মাঠ গেছে আর কি, বাড়িতে নেই, তাই বল মা বললো করে নিবি নিজে, তাই ভাবলাম চলো করবো, তোমার সঙ্গে শেয়ার করবো। তাহলে চেঞ্জ করে নিই, দেন তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে।
এই যে আমি করতে চলে এসেছি, এই দেখো আমি করছি। তো তারপর এখানে আমি আমরা আমার এখানে আটটা হবে, আটটা করব। মা আর আমার বাবা বাড়িতে থাকে না, বাবা কাজে গেছে, দাদাও তো বাইরে থাকে। তো আমাদের দুজনের জন্য এটাই কফি। তারপরে আর ভিডিও কন্টিনিউ করছি। সেই দুপুরবেলা আমার আম খেতে মন করছিলো, তাই আমি আম খাচ্ছিলাম। তারপরে ভাবছি যে আমি তো ভিডিও করছিলাম, তো ভিডিও করা হয়নি, তারপরে এটা দেখিয়ে নিলাম। তো চলো দেখো তোমরা।
আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, মানে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বাজে এই তো একটা তিরিশ। তো দেখি আজকে আমাদের বাড়িতে কী রান্না হয়েছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার গলাটা গলাটা একটু বসে গেছে মনে হচ্ছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমি। ওইখানে আমার মা শুয়ে আছে, আর চলো তোমাদের।
তো কী কী রান্না হয়েছে দেখেই নাও তোমরা। এখানে ভাত, ঢ্যাঁড়স ভাজা, আর এখানে আর হয়েছিল যে চাটনি, আমের চাটনি। কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর এখানে হয়েছিল হাড় ছাড়া মাংস, মানে সবাই বুঝতেই পারছো সোয়াবিন। তো কে কে সোয়াবিন খেতে ভালোবাসো অবশ্যই জানিও, আমিও খুব ভালোবাসি। চলো এই রান্না দিয়ে ভাতটা খেয়ে নিই, দেন তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
গাইস তখন আমি বললাম যে আমি ভাত খাবো, বাট আমি এত ফোন ঘাঁটছি, ফোন ঘাঁটতে ঘাঁটতে এখন বেজে গেছে দুটো তিরিশ, আড়াইটে। তা মানে ভাত এই খেতে বসবো, এখনো খাওয়া হয়নি। তো আমার মা আমাকে ভাত দিচ্ছে, চলো আমি খেয়ে। তো গাইস এখন পুরো বিকেল হয়ে গেছে, আর এখন আমি যাবো আমাদের এখানে একটু বাজার, মানে আমি একটু অনলাইনে কাজ আছে তাই জন্য আমি যাবো। তো চলো আমি ভাবলাম চলো একটু বিকেল, সারাদিন তো ঘুম ঘুমিয়ে বসে ফোন কেটে কাটিয়ে দিলাম, আর ভিডিও করিনি। তাহলে চলো তোমাদের সঙ্গে দেখা করি। জানি না ওখানে ভিডিও করতে পারবো কিনা, কারণ আমি একা যাচ্ছি তো, তাই চলো আমি যাই, তারপর তোমার সঙ্গে কথা হচ্ছে।
তোমাদের প্রথমে বললাম আমার একটু অনলাইনে কাজ আছে, তো এখানে আমি এসে পুরো ওয়েট করছি, বসে আছি। তো আজ এই মানে ফার্স্ট টাইম হয়েছে যে আমি বাজার দিকে গেছি, বাট কিছু না খেয়ে চলে এসেছি। তারপর আমি আমাদের গ্রামে এসে পরে আবার কিছু খাবার নিয়ে এলাম, দিয়ে খেলাম।
চলো দেখি আমার ঠাকুমা কি করছে এখানে। ঠাকুমা আলু মাখছি, এই যে এখানে একটা আলু নিয়ে ঠাকুমা আলু মাখছে। এখানে আমার ঠাকুমা খাচ্ছে, এই দেখো কত সুন্দর এই রুম, আর ঠাকুমার দুটো বিছানা। আমি ঠাকুমার ঘরে এসেছি, এই দেখো আমার ঠাকুমা ওখানে বসে আছে, মানে আলু মাখছে। আমার দাদু, দাদু কই? ও দাদু এখন বটতলে বসে আছে। আর এই দেখো এখানে আমি কুরকুরে লেস টেস নিয়েছি। তো তখন আমি বাজার গিয়েছিলাম, আমার খাওয়ার ইচ্ছে ছিল, বাট তখন আমার কাছে টাকা ছিল না, মানে তখন মারা কেউ বাড়িতে ছিল না, তখন টাকা টাকা ছিল না, তো সেজন্য খেতে পারিনি। তা বাবা মা বাড়িতে এলো, টাকা দিল, আমি আবার দোকান থেকে এইসব নিয়ে গেলাম। আমি তো খেতে খুব ভালোবাসি, তো চলো খেয়ে নিই। তো গাইস এই দেখো এখানে ফুটিটা নিলাম, চলো খেয়ে নিই। কে ফুটি খেতে ভালোবাসো জানিও।
আমি খাওয়ার পর এখানে আমার মাকে দিলাম, তো আমার মা খাচ্ছিলো। আর এখানে আমি কি বক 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 করছিলাম যে আমরা দুজনে ভাগ করে খাই, তাই এরকম কিছু বলছিলাম। তো যাই হোক, তারপর আমি আবার ছাদে চলে এলাম। আমি সারাদিন আমার ছাদে থাকতে খুব ভালো লাগে, কারণ চারিদিকের পরিবেশটা না আমার উপভোগ করতে খুব ভালো লাগে। তো এখানে চাঁদ দেখছিলাম, তারপর আমি এখানে খাচ্ছিলাম। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দাও আমার চ্যানেলটা, প্লিজ প্লিজ সাপোর্ট করো। আর আমাকে শাড়ি পরে না চুড়িদার পরে কোনটা পরে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।